কেমন হবে রে জান্নাতটা ভাই কত সুন্দর হবে নাতে শীতশ্ন একটা ভাব থাকবে রোদ নাই বৃষ্টি নাই শীতের কনকনে ভাব নাই লা ইরাউনা ফীহা শামসা আল্লাহ বললেন সূর্যের প্রচন্ড তাপে আমার জান্নাতীরা কষ্ট পাবে শীতে রাতি সাজে জান্নাতীরা কোন কোণে শীতের মধ্যে কাঁপতে থাকবে তাই জান্নাতের ভেতরে রুদ্র নাই জান্নাতের ভিতরে ঠান্ডা নাই লায়া রওনা রাউনা ফীহা শামসাও ওয়া লা জামহীরা গরম নয় ঠান্ডাও নয় এরকম নতি শীতল পরিবেশের মধ্যে জান্নাতীদেরকে রাখবে কে এরকম একটা পরিবেশ আপনারা থাকেন নারীদের জন্য ইচ্ছে মতো জুয়েলারি অর্নামেন্টস থাকবে পুরুষদের জন্য হৌরুল জান্না থাকবে নিসা উল জান্না পুরুষদের জন্য হৌরুল জান্না পুরুষের চোখে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে নারী ঠিক না পুরুষদের জন্য এরকম নারীর ব্যবস্থা থাকবে এই জান্নাত হুরে জান্নাতের বৈশিষ্ট্য কি হবে হারা এরা কখনো অপবিত্র হবে না দুনিয়াতে মেয়েদের প্রতি মাসে একটা মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড আছে না নাই ঋতুস্রাব হয় মাসিক হয় জান্নাতের এই হুরদের কোনো মাসিক নাই হুর লাইন এই তো চোখের দিকে তাকালে জান্নাতিরা পেশ হয়ে যাবে আল্লাহ বলে না আংশা না হু না স্পেশালভাবে হুরদেরকে তোমাদের জন্য বানিয়েছি লামিয়ত মিস হুন্ না ইং সুং ক বলে জান ফি আলা ইয়া রব্বিকুমা তু করিবান পৃথিবীর কোনো মানুষ কোনো জিন ওই হুরের গায়ে টাচ করে নাই ইনট্যাক্ট কেউ তাকে পারে নাই ভার্জিন কুমারী আপনার জন্য আল্লাহ তালা ওইরকম হুর রেখে দিয়েছে চিল্লাই সুবাহ আল্লাহ মেঘ কালো কেশ কাজল কালো চুল তাকালে প্রাণটা জুড়িয়ে যায় হাসিতে যেন মুক্তা ঝরে সুন্দরী গুণবতী রূপবতী অনন্যা সুস্নিগ্ধা অপসরী সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পশা দ্য মোস্ট বিউটিফুল লেডি এভার ইউ সিন ইন ইউর লাইফ এত সুন্দর হবে দেখে আপনি অবাক হয়ে যাবেন এদের মাংস পেশিগুলো এত সুন্দর হবে গোস্তের ভেতরে যে রগের ভেতরে যে রক্ত চলাচল করছে বাইরে থেকে ওইটাও দেখা যাক ভেতরে হাড্ডির ভেতরে হাঁটলে ওই হুটদেরকে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কে নাই ইয়াংরা এবার খুব খুশি হয়ে গেছে বলে যে হ্যাঁ আমাদের দরকার আছে দরকার কইতেছে মাসা আল্লাহ জাননা নাজ নামতের কোনোটাই আল্লাহ বাকি রাখবে না এই হুড়দের সাথে আল্লাহ বিয়ে পরায় দিবে চিল্লাই কোন সুবাহ আল্লাহ এরপর আল্লাহ ডেকে বলবেন গোলাম এই দুনিয়ার বুকে তিনটা জিনিস তোমাদের আনন্দ নষ্ট করে দিত তোমাদের সুখ স্বাচ্ছন্দ্যের অন্তরায় হলো দুনিয়ার বুকে তিনটা জিনিস চিল্লায় বলেন কয়টা জিনিস এক নাম্বার হলো অসুস্থতা অসুস্থতার মধ্যে কিছু ভাল লাগে আপনি প্রচন্ড অসুস্থ জ্বরে কাঁপতেছেন আর আপনার এনে দিছে মাতৃভান্ডারের রসমলাই আপনি কি তুই খা তো রসমলাই ঠিক কিনা আপনার একশো পাঁচ ডিগ্রির জ্বর আপনি কাঁপছেন আর আপনার দিচ্ছে রসমালাই ভালো লাগবে অসুস্থ আপনি এই অসুস্থতা সব স্বাদ আনন্দকে নষ্ট করে দেয় নাম্বার টু হচ্ছে বার্ধক্য যুবকরা যেভাবে আনন্দ উপভোগ করতে পারে বুড়ো হয়ে গেলে পারা যায় পারা যায় না নাম্বার থ্রি মরণ আপনার সব আনন্দকে নিঃস্বাদ পানসা করে দিবে মৃত্যু ঠিক কি না একদিন মাটির ভেতরে হবে ঘরে দালান আমার প্রাণ পাখি উড়ে যাবে কিনজরও ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মনামার কেন একদিন মাটির হবে ঘর রে মোনামার কেন বান্ধ দালান ঘর ঠিক না এই মৃত্যু আমাদের সব আনন্দকে শেষ করে দেয় এজন্য রবীন্দ্র জান্নাতিদেরকে ডেকে বলবেন গোলাম শোনো শোনো তিনটা জিনিস দুনিয়াতে তোমাদের আনন্দকে নষ্ট করে এক হলো অসুস্থতা দুই হলো বার্ধক্য তিন হল মৃত্যু তাই তিনটা জিনিসকে আমি জান্নাত থেকে চিরকালের জন্য আউট করে দিলাম ফেরেস্তরা ঘোষণা দিবে ইউনাজি মোনাজ ইনফিল জান্নাহ ইয়াইয়ো হল না ও ইন্নালা হকুম আন তসকামো আবাদা তোমরা আজীবন সুস্থ থাকবা রোগে ধরবে না ও ইন্নালাকুম। আন তাশাব্বু লা তাহরামু আবদা আজীবন তোমরা জান্নাতে যুবক থাকবা বুড়ো হবে না ওয়া ইননা লাকুম আন তাহইয়া ফালা তামুতু ও জান্নাতের আজীবনের জন্য জান্নাতে জীবিত থাকবা তোমরা আর মরবা না আহলুল জান্নাতে জুরদা ওয়া মুরদা ওয়া আবনাউ 33 জান্নাতে যারা যাবে ওদের বয়স হবে 33 আরেক বনানে এসেছে 30 আর তাদের গালে কোনো দাড়ি থাকবে না দেহে বসম থাকবে না দুনিয়াতে দাড়ি রাখাকে ওয়াজিব করে দিয়েছে কে যারা দুনিয়া দারি রাখবে জান্নাতে তাদের গায়ে কোনো পশম দাড়ি মোস কিছুই থাকবে 60 হাত লম্বা হয়ে আপনি জান্নাতে ঢুকবেন কয় হাত আপনি কয় হাত তিন হাত আমি কয় হাত কিন্তু জান্নাতের দিন যেদিন ঢুকবেন জান্নাতে ওই দিন হয়ে যাবেন কয় হাত সুবহানাল্লাহ পড়বেন না এই নাজ নেয়ামত পেয়ে জান্নাতীদের খুশি আর দেখে কে আল্লাহ তখন জান্নাতীদেরকে একটা ডাক দিবেন বলবেন ও জান্নাতীরা এই কোরআনের ভেতরে বিশ্বনবীর কণ্ঠে আর ওলামায় রামদের কণ্ঠে জান্নাতের যে নাজ সুখ নিয়ামের ওয়াদা আমি দিয়েছিলাম সব কি পাইছো জান্নাত বলবে সব পাইছি একজন হাত তুলে বলবে আল্লাহ একটা বাকি আছে আল্লাহ বলবেন সব নাজ বুঝে না সবাই বলবে বুঝে পেয়েছি আমরা মহা খুশি একজন হাত তুলে বলবে আল্লাহ সব পাইছি একটা পাই নাই বেজাল আছে না নাই সবাই কয় পাইছি ও কয় পাই নাই আল্লাহ বলে কি পাস নাই কয় আল্লাহ আমারে পাই নাই যে এই নাজ নামতের ব্যবস্থা আমাদেরকে করে দিল ওই আল্লাহরেই তো পেলাম না আল্লাহ তোমারই পেলাম না এখনো জান্নাতীরা আল্লাহ দেখে নাই সুবাহ আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর রে সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঠিক কিনা আল্লা যে কত সুন্দর আমরা জানি না আল্লাহ বলেন উজু হুঁই ও মাই দিন না দ্যারা না দ্যারা সেদিন মানুষগুলো আমার দিকে এরকম পাগলের মতো তাকিয়ে থাকবে আমি আমার সৌন্দর্যের আলোকচ্ছটা সেদিন আর গোপন রাখবো না কাছে আমি আমার সব প্রকাশ করে দেবো আল্লাহ সৌন্দর্য ওনার অস্তিত্ব দেখতে কেমন আমরা কেউ জানি না আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন কেউ তার মতো তিনি তার তিনি কার মতো তার মতো মনে থাকবে কেউ তার মতো নয় তিনি কার মতো আল্লাহ বলেন আমার মতো কেউ নাই আমার সৌন্দর্যের বর্ণনা কেউ জানে না হাত তুলে জান্নাতই বলবে আল্লাহ সব পেয়েছে আপনারে পাই নাই আল্লাহ বলবেন ঠিক আছে ঠিক আছে আমার নুরের তাজাল্লি আমি এখনই তোমাদের উপরে দেব সুবহান আল্লাহ আল্লাহ জান্নাতের ভিতরে বিশাল কনফারেন্স রুমে সামনে থাকবে বিশ্ব নবী সবার সামনে সিংহাসনে তারপরে অন্যান্য নবীরা লক্ষাধিক পায়গাম্বার বসবে সিদ্দিকিন সোহাদা সালিহিনরা বসবে এরপর আমরাও বসবো ইনশাল্লাহ করেন থাকতে চান ওই কনফারেন্সে থাকবো না আমরা দেখবো না সেদিন আল্লাহর সৌন্দর্য আল্লাহ আল্লাহ তুমি দাও বসবে। থেকে তার সৌন্দর্য সেদিন প্রকাশ করে দিবে গুপ্ত এই রহস্যকে আল্লাহ ভেদ করে নিজের সৌন্দর্য দেখিয়ে দিবে খুব অল্প সময়ের জন্য আল্লাহর নূরের তাজাল্লি দেখাবে এমন না যে ওখানে নূরের তাজাল্লি অনেকক্ষণ দেখা যাবে না স্বল্প সময়ের জন্য এক সেকেন্ডকে এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো অনেক ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এরকম এক ন্যানো সেকেন্ডের নুরের ঝলকানি সবাই তাকিয়ে থাকবে আল্লাহ নুরের ঝলকানিটা দেখাবেন নিজের দেখার সাথে সাথে জান্নাতিরা পাগলের মতো ওই নুরের ঝলকানির দিকে তাকিয়ে থাকবে তাকায় আছে ওই ঝলকানির দিকে এত সুন্দর এত চমৎকার অসাধারণ নুরের ঝলকানি কিন্তু নুরের সামনে নাই আল্লাহ আবার পর্দা নামিয়ে ফেলবেন এক সেকেন্ড হাজার ভাগের অল্প সময়ের জন্য আল্লাহ দেখিয়েছিলেন কি যে দেখিয়েছিলেন ওই সৌন্দর্যে পাগল হয়ে মানুষ তাকিয়ে থাকবে সামনে কিন্তু সামনে কিন্তু আর নাই ওই যে দেখাইছিল ওই দিকে পাগলের মতো তাকিয়ে থাকবে এইভাবে লক্ষ কোটি বছর শেষ হয়ে যাবে তাকিয়ে থাকবে মানুষ বেহুস কারো মুখে কোনো আওয়াজ নাই সামনে তাকিয়ে থাকবে হুর আল কেলমান লক্ষ কোটি বছর পরে জান্নাতীদেরকে ডাকতে শুরু করবে ও জান্নাতীরা আল্লাহ নূর দেখে এরকম পাগল হয়ে থাকলে চলবে নাকি আমাদেরও কিছু হক আছে না নাই আসেন আসেন আমাদের কিছু সময় দেন তখন জান্নাতের হুশ ফিরে পাবে তাই তো কইছিলাম এতদিন কি দেখলাম আমি চিৎকার করে পড়তে হবে আল্লাহ আকবর ওই জান্নাতে আমরা ঢুকতে চাই চিল্লা এখন ঠিক কিনা ওই জান্নাতে ঢুকার জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই ওই জান্নাতের অধিকারী হতে হলে পাক্কা মুমিন হওয়ার দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্যনের কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যেই সত্য সত্যনের কথা বলে না যে ইমান বাস্তবে নাই জেই মান অন্তরে নাই মুখে ফুটায় কথার কলি কি করে তারে বলো ইমানে বলি কি করে মানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক না এরকম ইমানদার হওয়া লাগবে জ্বলে উঠতে হবে আপন শক্তিটা আল্লাহ তুমি তৌফিক দাও তাহলে আমরা যেতে চাই কোথায় জোরে বলেন আরো জোরে কোন জান্নাতে ইনশাল্লাহ কইবেন না আমরা ইনশাল্লাহ জান্নাতুল ফেরদাউসে একে অপরের সাথে মিলিত হবে ইনশাল্লাহ পড়েন আর আমরা পানাহা চাই আল্লাহর কাছ থেকে জাহান্নাম আগুনের শাস্তি থেকে আমরা কার কাছে পানা চাই আমরা যেতে চাই না কোথায় এজন্য বিশ্বনবী দমায় করছেন আল্লাহ জান্না চামান জুবিকা মিনান্নার ও আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই জাহান্নাম থেকে পানাহা চাই পড়ে না আমিন আর জোরে বলে না আমি তাহলে জান্নাত হচ্ছে আরামের জায়গা আর জাহান্নাম নাম জায়গা আওয়াজ করে বলেন জান্নাত কিসের জায়গা আর জাহান্নাম নাম যেখানে আছে শুধু কষ্ট যেখানে আছে শুধু দুঃখ যেখানে আছে শুধু জ্বালা আর যন্ত্রণা যেখানে আছে শুধু চিৎকার যেখানে